ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? ওমর ফারুক। ছোট্ট একটা হাদিস বলছি, কেউ ডান বাম হয়ে উঠে যাবেন না, আপনারা স্টিল বসে আছেন, এটাই প্রমাণ ঝিনাইদহের মানুষ আমরা কোরআনকে কলিজার থেকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? ওমরের কাছে একজন যুবক আসছে, তার নাম হচ্ছে আবু লু লু আল মাজুসি। এসেই বলছে, ওমর তোমার কাছে একটা অভিযোগ আছে, বিশাল লম্বা অভিযোগ আমার। ওমর ডাক দিয়ে বলছে, যুবক ভাই তোমার কি অভিযোগ, তুমি আমাকে বলো, তোমার নাম কি? ডাক দিয়ে বলছে, আমার নাম হলো আবু লুলু আল মাজুসি, আমি একজন অগ্নি পূজারী, আগুনের পূজা করি। ওমর ডাক দিয়ে বলছে, ভাই অভিযোগটা কি তুমি আমাকে খুলে বলো। ডাক দিয়ে বলছে, ওমর আমার যেই মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে মোট ছয় দিরহাম চার্জ করে, বাট আমি আবু লুলু আল মাজুসি গরিব ঘরের সন্তান, আমার কাছে ছয় দিরহাম দেওয়ার মতো কোনো শক্তি নাই, তুমি কমায় দিয়ে দুই দিরহাম করে দাও। ওমর বলছে, দুই দিরহাম করবো কেন? তুমি কি ব্যবসা করো, তোমার ইনকাম কি, কেমনে তুমি কামাই করো, how do you earn the money? তো সে বলছে, আমি মূলত খঞ্জর বানাই। খঞ্জর মানে বাংলাতে বলে চাকু। বলেন সবাই কি? চাকু। আবার ডান হাত দেখেন, খঞ্জর কাকে বলে? এটাও চাকু, এটাও চাকু। I repeat again, আমি আবারও বলছি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবার সাথে, এটাও চাকু, এটাও চাকু। মাকবাদাতু ফি ওয়াসাতি, হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে, বোঝা যায়? ধরার জায়গা এটা মাঝে, এটাও চাকু, এটাও চাকু, দুই পাশেই চাকু। এবার সবাই আমার ডান দিকে তাকান, পেটের ডান দিকে। আরব বিশ্বের প্রত্যেকটা সর্দারের পেটের ডান দিকে লম্বা একটা খাপ থাকতো, সবাই খঞ্জরটা ওই ডান দিকেই রাখতো। বলছে, তাই তুমি খঞ্জর মেক করো, huge business, you are rich man, তোমার তো অনেক টাকা, তোমার তো ছয় দিরহাম নয় দশ দিরহাম চার্জ হওয়ার কথা। এই কথা শুনে বলছে, ও ওমর, আমি চাইলাম বিচার আর তুমি করলা আমার সাথে বেইনসাফি। ও আচ্ছা আচ্ছা, সবাই যেহেতু মুসলমান ঘরের সন্তান তাই তুমি সবার সঙ্গে নরম, আর আমি যেহেতু কাফেরের সন্তান তাই তুমি আমার বেলায় গরম ওমর, তাই না? তোমার বিচার আমি একাই করব, একাই আমি এনাফ। ধমক দিয়ে বের হয়ে গেছে। বিশাল লম্বা রাত, শীতকাল, ওমরকে হত্যা করার জন্য বিশাল লম্বা একটা খঞ্জর সে বানিয়েছে, জাস্ট ওমরকে হত্যা করতে চায়। তো খঞ্জরটা বানিয়ে পেটের এখানে ডান দিকে রেখেছে। এবার বলেন তো, শীতকালে ঠান্ডা লাগলে আমরা কি যেন মুড়ি দেই, সবাই বলেন তো? চাদরটা আমি আবার পরলাম কারণ হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাতে চাই, একদম বাস্তবিক প্রেক্ষাপট থেকে অভিনয় করে। দেখেন, পেটের ডান দিকে খঞ্জর, এবার সে দুইটা চাদরের পাট এমনে ধরেছে, উপর থেকে নিয়ে চাদরটাকে এমনে দিয়েছে মেয়েদের নেকাবের মতো, এই পর্যন্ত, ভুরু পর্যন্ত। আচ্ছা, আর এটাকে এমনি দিয়েছে, আর এই ডান দিক থেকে নিয়ে এটাকে পুরো ঢেকে দিয়েছে, জাস্ট চোখ দেখা যায়, and no one can see his face except his eyes. চোখ ছাড়া ফেস কেউ দেখতে পারবে না। পুরোটা ঢেকে আজান দিয়ে দিয়েছে। ওমর আসছে, সেও গেছে মুনাফিকের রূপে ছদ্মবেশে। ওমরে ফারুক এসেই বলছে, সফু সুফু ফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহা পড়েছেন, কেরাত পড়েছেন। আল্লাহু আকবার। ওমর ফারুক আল্লাহু আকবার দিয়ে রুকুতে গিয়েছেন। রুকুতে যাওয়ার পর যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে, পেছন থেকে আবু লুলু আল মাজুসি তার চাদরটাকে এমনে ধরে উড়াই দিয়েছে, আর পেটের ডান দিক থেকে লম্বা একটা খঞ্জর বের করে দৌড় দিয়ে ওমরের সামনে চলে আসছে। ওমর যখন সামি আল্লাহু লিমান হামিদা দিয়ে উঠে গেছে, সঙ্গে সঙ্গে ওমরের পেটের সোজা টার্গেট করে এমনে একটা আঘাত করেছে। ওমরের পেটের ডান দিক থেকে একবার এমনে, আবার এমনে, আবার এমনে, এমন তিনটা জোরে আঘাত করেছে। হাদিসে আসছে তিনটা আঘাতের চোটে পুরো পেট কেটে সব নাড়ি ভুঁড়িগুলো বাহিরে বের হয়ে গেছে। ওমরে ফারুক নামাজের মাঝে চিৎকার দিয়ে বলছে, কতালানি আল কাল, কতালানি আল কাল, একটা কুকুর আমাকে হত্যা করেছে, কে আছে আমাকে বাঁচাও। অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর সাহাবীরা বুঝে গেছে যে সামওয়ান কেম ফ্রম আউটসাইড, কেউ এসেছে, ধরো। সাতজন সাহাবী নামাজের মাঝেই ধরতে গেছে, আর ওই কাফের তার ছুরি দিয়ে যাকেই সামনে পেয়েছে এমনি কারো মুখে, কারো পেটে, কারো বুকে, কারো পিঠে এমন জোরে জোরে আঘাত দিয়েছে। সাতজন সাহাবী নামাজরত অবস্থায় জায়গাতে শহীদ হয়ে গেছে, জায়গাতে শেষ। একটু পর ওমরে ফারুককে ধরে ডান দিকে নিয়ে আসছে, আর সাহাবীরা চিৎকার দিয়ে বলছে, আইনা তবিব, আইনা তবিব, ডাক্তাররা কোথায়, তাল দৌড় দাও, জলদি আসো, ওমরকে বাঁচাও। ডাক্তাররা সব দৌড় দিয়ে আসছে, ওমরকে বাঁচাও। ডাক্তাররা দৌড় দিয়ে এসে ওমরে ফারুকের দুই পিঠের এই দুই দিকে হাত দিয়েছে। ওমরে ফারুক এমনে শুয়ে আছে, দুই পেটে দুই পিঠের দিকে হাত দিয়ে হালকা করে উঠিয়েছে। আরেকজন ডাক্তার এসে দুই ঠোঁটটাকে ধরে এমনি হালকা ফাঁকা করে দিয়েছে। একটা পানির পাত্র নিয়ে আসছে, সোজা পানির পাত্র ওমরের মুখে দিয়ে কয়েক ঢোক পানি তার ভেতরে দিয়েছে। আমার গলার দিকে তাকান, পানি যখন ভিতরে ঢোক গিলেছে, গলা দিয়ে পানি নেমে বুক পর্যন্ত আসছে, বুক থেকে পানি নেমে পুরো পেট এমন ভাবে কেটে গেছে, একদম নাড়ি ভুড়িগুলো বের হয়ে পুরো গোস্ত হা হয়ে আছে। গলা দিয়ে পানিগুলো নেমেছে, বুক দিয়ে নেমেছে। তারা ভেবেছে সব পানিগুলো ভেতরে গিয়ে হজম হয়ে যাবে, ওমর ফারুক আবার জীবিত হবে, আবার চোখ খুলবেন। সবগুলো পানি বুক দিয়ে নেমে পুরো পেট কেটে গল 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 করে বাহিরে বের হয়ে গেছে। সব পানি এপার দিয়ে গল গল করে বাহিরে বের হয়ে গেছে। সাহাবীরা এই দৃশ্য সচক্ষে দেখে they were surprised, অবাক, এটা কি দেখলাম? ডাক্তাররা বলছে পানি দিয়ে কাজ হবে না, দুধ নিয়ে আসো। সব সাহাবী দৌড় দিয়ে গিয়ে দুধ নিয়ে আসছে। ওমর ফারুককে পেছন দিক থেকে হালকা উঠিয়েছে, দুধ দিয়েছে। দুধটা গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পুরো পেট কেটে সবগুলো দুধ গল গল করে বাহিরে বের হয়ে গেছে। এই দৃশ্য দেখে ডাক্তাররা বলছে মাফ করে দিবেন, আর সম্ভব না, ওমর হয়তো বা শেষ, হয়তো সে আর কখনোই চোখ খুলবে না। সাহাবীদের চোখে পানি আর আটকায় না, সব সাহাবীরা কান্না করছে। হঠাৎ করে এক সাহাবী দূর থেকে দেখছে ওমর ফারুক তার চোখটা সাডেনলি হঠাৎ করে, it's a very little bit, খুবই হালকা ছোট্ট করে খুলেছে। এই চোখটা দেখে ওই দূর থেকে সাহাবী দৌড় দিয়েছে, হে ওমর, মা লাকা ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, আপনার কি দরকার আমাকে বলেন। ওমর ফারুক কথা বলছেন না, বলছেন তোমার ঠোঁট না কানটা আমার ঠোঁটের কাছে নিয়ে আসো। ওই সাহাবী দৌড় দিয়ে কানটা ওমরের ঠোঁটের কাছে দিয়েছে। আর সে ভাবছে হয়তো আমাকে শেষ কথা বলবে, এই সাহাবী খবরদার, আমার রাজ্য দেখে রেখো, বউ দেখে রেখো, সন্তান দেখে রেখো। He was thinking like that. তার চিন্তাই ছিল এইটা যে ওমর আমাকে শেষ কথা এটাই ওসিয়ত করবে। যখনই কান বাড়িয়েছে ওমরের মুখের কাছে, ওমরে ফারুক প্রথম কথা, কোনো খবর আমার দরকার নাই, আমাকে জাস্ট একটা খবর দাও। আসাল্লান নাস, আসাল্লান নাস, এই সাহাবী আমার কোন রাজ্যের খবর লাগবে না, বউ বাদ, বাচ্চা বাদ, মা বাদ, সন্তান বাদ, সবাই মাইনাস, আমাকে জাস্ট একটা খবর দাও, আমি ওমর যেই নামাজের ইমাম ছিলাম, আমার অজ্ঞান হওয়ার পরে সেই নামাজটা সাহাবীরা জামাতের সঙ্গে আদায় করেছে কিনা। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন, বলেন সবাই জোরে সোরে সুবহান। আপনি নামাজ বুঝতেছেন নামাজ কাকে বলে? আবারও বোঝাই, পেট কেটে গেছে, নাড়ি ভুঁড়ি পড়ে আছে, এভাবে পড়ে আছে বাইরে, দেখতে পাচ্ছে নাড়িও আছে, ভুঁড়িও আছে, পেট পুরোটা কাটা। একটা মানুষের কত নির্মম অবস্থা আপনি ভাবেন। সবাই বুঝেও গেছে যে এই মানুষটার পক্ষে আর বাঁচা সম্ভব না। আবার কোন সাহাবী, যেই সাহাবী ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন দশজন সাহাবী কনফার্ম জান্নাতি, তার মাঝে টপ লিস্টে যার নাম আছে তার নাম হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এই মানুষটা কনফার্ম জান্নাতের টিকিট পাওয়ার পর নামাজ ছাড়ে নাই। আপনি নামাজ কেমনে ছাড়েন? আপনি নামাজ কেমনে ভুলে যান? আপনি কি জানেন যে নামাজি বান্দার মরণ আর বেনামাজি বান্দার মরণ কতটা ভয়ঙ্কর হতে পারে? নামাজি বান্দার মরণ হবে জান্নাতি মরণ, আর বেনামাজির বেনামাজির মরণ হবে বড় ভয়ঙ্কর। আমার দিকে তাকান সবাই। বেনামাজি বান্দা শুয়ে আছে ঘরে, এমনি টিভি দেখছে, ব্লু ফিল্ম দেখছে, শুয়ে আছে। হঠাৎ করে সে দেখবে একজন মানুষ আমার সামনে দাঁড়িয়ে আছে, পা আছে জমিনে, মাথা আছে আকাশ বরাবর, বিশাল লম্বা, আর তার দেহের পোশাক হচ্ছে কালো কুৎসিত পোশাক। বেনামাজির সামনে মালাকুল মউত এমন কুৎসিত চেহারা নিয়ে দাঁড়ায় যাবে, বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী মালাকুল মউতকে দেখার সাথে সাথে তার দেহে একটা কম্পন তৈরি হয়ে যাবে, থর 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 করে কাঁপবে। মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বান্দা বের হয়ে আয়, বের হ। রুহুটা এখান থেকে বের হয়ে একবার ডান দিকে দৌড় দিবে, একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার পেছনের দিকে দৌড় দিবে। নামাজি বান্দার দিকে তো মালাকুল মউত ভালোভাবে তাকাবে, বা বেনামাজির রুহের দিকে মালাকুল মউত বাম হাত দেখেন সবাই আমার, এমনি এক থাবা দিবে, এক থাবা দিয়ে তার রুহটাকে বুক থেকে এমন টেনে হিচড়ে বের করবে। হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি চাকু দিয়ে এমনি ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। সকলেই দিল খুলে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, আমি দিল থেকে সবার জন্য দোয়া করি, আমার সঙ্গে আমিন বলবেন সবাই। আল্লাহ আমাদের সবাইকে তুমি বেনামাজের এই আযাব থেকে বাঁচাই দিও। সকলেই দিল খুলে পড় আমিন।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই।